Assalamu alaikum everyone, this is Mahmudul Hasan, a P T E instructor from P E C Education. আপনারা অনেকেই জানেন যে আগামী সাতই আগস্ট হতে পিটিতে কিছু চেঞ্জেস আসতে চলেছে, অ্যান্ড যারা জানেন না তাদের জন্য PTE স্পিকিং আইটেমে দুইটি নতুন আইটেম অ্যাড হচ্ছে, অ্যান্ড দুটি এই দুটি নতুন টেস্ট আইটেমটি কার্যকর হতে যাচ্ছে আগামী অগস্টের সাত তারিখ থেকে। সো আগস্টের সাত তারিখ থেকে যারা এক্সাম দিতে বসছেন তারা স্পিকিং আইটেমে দুইটি এক্সট্রা টেস্ট আইটেম পাবেন, অ্যান্ড দুটি আইটেমটা হলো respond to a situation R summarize group discussion. So respond to a situation হলো you'll be given of an audio, অডিওটাতে আপনাকে একটা সিচুয়েশন দিয়ে দিবে, and after that situation, after hearing that audio, আপনি কি ডিসিশন নিচ্ছেন সেটি চল্লিশ সেকেন্ডে আপনাকে মাইকে বলতে হবে। অ্যান্ড সেকেন্ডলি সামারাইজ গ্রুপ ডিসকাশনে তিনটি স্টুডেন্ট অর তিনটি পার্সন একাডেমিক স্টাফ নিয়ে কথা বলবে এবং তারা একটি আলোচনা করবে, ডিসকাশন করবে। অ্যান্ড আফটার that audio আপনি দশ সেকেন্ডের একটু একটা ইন্টারভ্যালের পরে দুই মিনিটের জন্য আপনাকে মাইকে বা আপনার মাইক্রোফোনে ওই আলোচনাটার সামারিটা আপনাকে মুখে বলতে হবে। সো অনেকেই এই দুইটি টেস্ট টাইপ নিয়ে হয়তো একটু বেশি চিন্তিত বা একটু ভয় পাচ্ছেন, বা অনেকেই নতুন এই দুটি আইটেমের সাথে হয়তো বা পরিচিত না, বা মার্কিং ক্রাইটেরিয়াতে কিছু চেঞ্জেস এসেছে এবং সেটা নিয়ে আপনারা অনেকেই অনেকের কাছ থেকে অনেক ফিডব্যাক পাওয়া যাচ্ছে যে আপনারা অনেক টেন্সড, বাট আসলে এই জিনিসটা খুব ততটাও কঠিন না, বা PTE Exam যে অনেক কঠিন হয়ে যাচ্ছে ঠিক এরকমটাও না। ঠিক এগুলো এগুলো অনেক মিসকনসেপশন যেগুলো আপনারা হয়তো আশেপাশ থেকে শুনছেন, বাট আসলে এই জিনিসগুলো ঠিক ততটাই ইজি যে আইটেমগুলো আপনারা স্পিকিংয়ে করেছেন, বা এগুলো এগুলোর একটা নির্দিষ্ট ওয়েজ আছে, কিছু পারফর্ম করার কিছু সিস্টেম আছে। সো এই জিনিসগুলো আপনারা যখন কোনো একটা জায়গায় একটু ক্লাসেস করবেন বা আপনি কোর্সেস করবেন, সেই জিনিসগুলো আপনারা আরও ইনডেপথ বলে দেওয়া হবে। অ্যান্ড আপনাদের সাহায্যের জন্য PEC-Education তো রয়েছে। সো আপনারা যারা পিটিতে প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের কোর্সগুলো লং কোর্স এবং শর্ট কোর্সে দুটি দুটি মেয়াদেই সুবিধা মতো আপনাদের জন্য তৈরি করা হয়েছে। সো যারা এই পিটির উপর একটু ভালো প্রিপারেশন নিতে চাচ্ছেন, প্লিজ কন্ট্যাক্ট আস। স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারগুলোতে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের মিরপুর ব্রাঞ্চে। Thank you.